অফিসের শেষ দিনটা ছিল ভীষণ ক্লান্তিকর। ডিসেম্বরের শেষ সপ্তাহ, বাইরে খুব ঠান্ডা, ভেতরে কাজের চাপ। বিকেলে বস হঠাৎ বললেন, কাল থেকে ছুটি, নতুন বছরের আগে কাজ শেষ। মাথার ভেতর তখন একটাই কথা ঘুরছিল, দার্জিলিং। কোনো প্ল্যান নয়, কোনো ট্যুর নয়। অফিস থেকে সোজা ট্রেন ধরলাম, রাতের ট্রেন। জানলার বাইরে অন্ধকার, ভেতরে কেবল চা আর ভাবনা। পরদিন সকালবেলা পাহাড়ে পৌঁছালাম। চারপাশ কুয়াশায় ঢাকা, ঠান্ডা হাওয়া হাড়ে ঢুকছে। লোকজন খুব কম। শীতের ছুটিতে সবাই আসে বটে, কিন্তু আমি এসেছি একটু নিরিবিলির খোঁজে। একটা পুরনো কাঠের কটেজ ভাড়া নিলাম, শহর থেকে একটু দূরে, চা বাগানের পাশে। মালিক বলল, এখানে খুব শান্তি, মাঝে মাঝে একটু বেশি শান্ত। কথাটা তখন বুঝিনি। কটেজটা একতলা, টিনের ছাদ, কাঠের মেঝে। দরজা খুলতেই পুরনো কাঠ আর ধূপের গন্ধ। ভেতরে একটা খাট, একটা টেবিল, একটা পুরনো আয়না। আশপাশে আর কোনো বাড়ি চোখে পড়ে না। সন্ধ্যা নামতেই কুয়াশা ঘন হল, পাহাড় যেন মিলিয়ে যাচ্ছে। চা বানিয়ে জানলার পাশে বসলাম। হঠাৎ মনে হল কেউ বাইরে দিয়ে হেঁটে গেল, পা ফেলবার শব্দ। আমি জানলায় তাকালাম, কেউ নেই। ভাবলাম হয়তো কুয়াশার ভ্রম। রাত বাড়ল, মোবাইল নেটওয়ার্ক নেই, কেবল হালকা বাতাসে কটেজের দরজা কাঁপছে। ঠিক তখনই ঠক ঠক ঠক, দরজায় শব্দ। হৃৎপিণ্ড কেমন যেন থমকে গেল। কে? জোরে বললাম। কোনো উত্তর নেই। দরজা খুলে দেখি কেউ নেই, কেবল কুয়াশা আর ঠান্ডা হাওয়া। দরজা বন্ধ করতেই পেছন থেকে হঠাৎ অনুভব করলাম কেউ দাঁড়িয়ে আছে। ঘাড়ের লোম খাড়া হয়ে গেল। ঘুরে তাকালাম, কিছু নেই। সেই রাতে ঘুম এলো না। মাঝে মাঝেই মনে হচ্ছিল কেউ নিঃশ্বাস নিচ্ছে। কাঠের মেঝেতে হালকা শব্দ, কর কর। ভোরের দিকে হঠাৎ চোখ লেগে এলো। স্বপ্নে দেখলাম একজন মহিলা, সাদা শাড়ি, চুল এলোমেলো। তিনি জানলার পাশে দাঁড়িয়ে পাহাড়ের দিকে তাকিয়ে আছেন। মুখ ঘোরাতেই বললেন, এখানে কেউ থাকতে আসে না, তুমি কেন এলে? চমকে ঘুম ভেঙে গেল। ঘর ফাঁকা, কিন্তু আয়নায় তাকিয়ে দেখি আয়নাটা হালকা ভেজা, যেন কেউ হাত বুলিয়ে গেছে। সকাল হতেই কটেজের মালিক এলো। আমি সব কথা বললাম। সে চুপচাপ শুনে বলল, বহু বছর আগে এই কটেজে এক ইংরেজ সাহেবের বউ থাকতেন। শীতে তিনি এখানে একা ছিলেন। এক রাতে কুয়াশার মধ্যে হারিয়ে যান, আর কেউ তাকে খুঁজে পায়নি। আমি আর এক মুহূর্তও থাকিনি, জিনিসপত্র গুছিয়ে নেমে এলাম শহরে।
কিন্তু আজও শীত এলেই চা বানাতে গিয়ে হঠাৎ জানলার কাছে কুয়াশা জমলে মনে হয় কেউ একটা নাম লিখছে। দার্জিলিং ছেড়ে এসেছি, কিন্তু ফাঁকা কটেজের সেই অনুভূতি আজও আমাকে ছেড়ে যায়নি। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!